বিজয় দিবস উপলক্ষে শহীদ মিনারে বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম। সকালবেলা ভোরে উঠে চলে গিয়েছিলাম। অনেক বছর পর সবাই এই ষোলোই ডিসেম্বরে এক হয়েছি। আগে যখন বাসায় থাকতাম, বিয়ের আগে এবং বিয়ের পরে সব সময় ষোলোই ডিসেম্বরে আমাদের যাওয়া হতো। এবছর যখন আমি ষোলোই ডিসেম্বরে এখানে আছি, সবাই মিলে চলে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের এখানে বাসে ব্রিজ দিয়ে যাওয়া হচ্ছে, আর এই পাশটাতে ব্রিজ হচ্ছে, অর্ধেকটা হয়ে গিয়েছে আর অল্প একটু বাকি। আমরা চলে এসেছি শহীদ মিনারে, এটা খোকন পার্কে। আমাদের আসতে একটু লেটই হয়ে গিয়েছে, এসে দেখে অনেকেই ফুল দিয়ে চলে গিয়েছে। যেহেতু আমরা সব ছোট বাচ্চাদের নিয়ে বেড়াতে গিয়েছিলাম ওদের একটু আনন্দ দেওয়ার জন্য। আর সবাই ফুল নিয়ে আসছে, এগুলো ওরা দেখছিল, মজা করছিল, খেলা করছিল। আর আমরা এখন শহীদ মিনারে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাব। এদিকে সব বারবার রেলে আসছিল প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, রেলে এসে ফুল দিয়ে যাচ্ছিল শহীদ মিনারে। আর এই পিচিটা দেখুন কত সুন্দর করে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে। আর এই পাশটাতে কত মানুষ ভিড় জমাচ্ছে ছবি উঠানোর জন্য। এই যে আমাদের পিচিগুলা সবাই একসাথে দুষ্টুমি করছে। এখনও শহীদ মিনারটা পুরা কমপ্লিট হয়নি, এটা অন্যরকম ছিল, ক খ লেখা ছিল, এগুলো উঠিয়ে দিয়ে এখন আবার সে আগের শহীদ মিনারের মতো বানিয়ে ফেলছে। আর এটা আরেকটা হচ্ছে স্কুলের এই ব্যানার, শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে শহীদদেরকে। দেখতেই পাচ্ছেন তারা সবাই মিলে ফুলটা দিয়ে দিল। আর এই পাশটাতে আবারও কয়েকজন আসছে, এইভাবে তারা ছবি উঠাচ্ছে, ফুল ফুল রাখছে। অনেকে অনেকভাবে তাদের ফুলগুলো সাজিয়ে নিয়ে এসেছে। আবার এখানে আরও দুইটা আপু চলে আসলো তাদের প্রতিষ্ঠান থেকে। আমি ওখানে গিয়ে সবার ছবি উঠাচ্ছিলাম, ভাবলাম একটু ব্লগ করে নেই। আর যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যেখানে যাব মোবাইলটা হাতে থাকেই। আর বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্যই আসলে এই কাজগুলো করা, বেড়াতে আসা। আমরা প্রায় আগে বেড়াতে যেতাম ষোলোই ডিসেম্বরে, ছাব্বিশে মার্চে, সব কিছুতে একুশে ফেব্রুয়ারিতে বের হতাম। এখন আর যাওয়া হয় না, যেহেতু আমরা অন্য জায়গায় থাকি, কিশোরগঞ্জ থাকি, ওখানে বের হই না আর কি। আর যেহেতু এবার আমি বগুড়ায় এসেছি, তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে বাচ্চাদেরকে সব কিছু দেখিয়ে দেই। বাহিরে দেখুন, খোকন পার্কের বাহিরে মেলা বসেছে, কত সুন্দর জিনিসপত্র, মাটির জিনিস। আমার তো খুব ভালো লাগে, শৈশবে ফিরে যাই এই মাটির মাটির খেলনাগুলো দেখলে। এই যে আমাদের সাত মাথা, সাত মাথাটা কত ফাঁকা এখন, আর কিছুক্ষণ পরে সাত মাথাতে ঢোকাই যাবে না। সাত মাথা হয়ে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু আমাদের বাসা খুব কাছে, সাত মাথা থেকে হেঁটেই চলে যাওয়া যায়। আর এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।